আল্লাহ নবী মাজারের দিকে তাকিয়ে চোখে দুই ফোঁটা পানি ছেড়ে দিয়ে ঝরঝর করে কাঁদেন। ইয়া রাসূলুল্লাহ, হিন্দের জমিন থেকে গুনার বোঝা মাথায় নিয়ে আপনার দরবারে এসেছি। জাউকা ফাস্তাগফিরুল্লাহ আস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। হুজুর একটু তওবা করেন। আল্লাহ নবী মদিনা শরীফে রওজায় আতারে বসে বসে শুয়ে শুয়ে গুনাহগার উম্মতের জন্য ইস্তিগফার করে দোয়া করে। আল্লাহ বলছে, আমার হাবিব যখন তার উম্মতের জন্য দোয়া করে, আমি আল্লাহ আমার হাবিবের খাতিরে জীবনের গুনাহ মাফ করে দিই। বাচ্চাটাকে বাইরে আহারে, ও আমার দিকে ফেরেন, সময় আর বেশি নাই বাবা, দুনিয়া থেকে চলে যাব, চলে যাবেন। যে কথা বলছিলাম আমাকে নেক আওলাদ দুনিয়ায় রেখে যেতে হবে। এই ঠিক কিনা? এখন নেক সন্তান, নেক সন্তান বলে কাকে? শুধু হাফেজ সাহেব মৌলভী সাহেবরাই কি নেক? ভাই হ্যাঁ, হাফেজ সাহেব মৌলভী সাহেব হাজী সাহেব ছাড়া কি বাপের নেক সন্তান আর হতে পারে না? আরে যতদূর দিন শেখা ফরজ, বাপ যদি অতটুকু শিক্ষা দেয় আর ছেলেটা যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়, হালাল খোর হয়, হ্যাঁ শরীয়ত মোতাবেক চলে, ওই ওই সন্তানটাই নেক সন্তান। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই সন্তানটাই নেক সন্তান। আর হাফেজ আলেম যদি করতে পারেন, এ তো আলাদা একটা সাবসিডি আছে, ঠিক কিনা? এর আলাদা একটা ফজিলত আল্লাহ আপনাকে তাজ ইয়াউমাল কিয়ামা, ময়দানে হাসরে আপনার মাথায় আল্লাহ নূরের তাজ পরাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যে তাজ দেখে নবীরাও অবাক হবে যে আল্লাহ এই মানুষগুলো কি নবী না রাসূল না কারা? বলবে না, এরা হাফেজের বাপ। জোরে বলুন সুবহানাল্লাহ। এরা আলেমের বাপ। আল্লাহু আকবার। আল্লাহ মা জাকারিয়া সাহেব রহমাতুল্লাহ আলাইহি উনি একটা ঘটনা লিখেছে, বলবো? আলহামদুলিল্লাহ। একটু তাকবীর দেন না, নারায়ে তাকবীর। আর একটু জোরে দেন না, নারায়ে তাকবীর। ইচ্ছা ছিল মাহে মুহররমের আসতো, এক তারিখ পার হয়ে গেল, সন্ধ্যা মানে দু তারিখ পড়ে গেছে। মুহররমের কথা একটু বলা, কিন্তু সময় হবে না।
আবার ভাইরা, আল্লামা জাকারিয়া সাহেব রহমাতুল্লাহ আলাইহি কিতাবের ভিতরে লিখছে, আল্লাহর একজন ওলি বান্দা কবরের ধার দিয়ে যাচ্ছে। এই আমার দিকে ফেরেন। আর মিনিট কুড়ি আপনাদেরকে একটু জ্বালাতন করবো, তো শেষ করে দেবো। কবরের ধার দিয়ে যাচ্ছে, তো আল্লাহর ওলি, আল্লাহর ওলি যারা হয় এরা কবর কাশ করার ক্ষমতা রাখে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন কবরে আযাব হয় আর কোন কবরে হয় না, এটা আল্লাহর ওলিদের বলার ক্ষমতা আছে। তো আল্লাহর ওলি কবরস্থানের ধার দিয়ে যাচ্ছে, তো দেখছে কবরস্থানের ভিতরে যত মুর্দা শুয়ে আছে, ওই মুর্দাদের কবরস্থানের ওখানে দাঁড়িয়ে একটু দোয়া সবরসানি করলেন। রাত্রির বেলা আল্লাহর ওলি রাত্রি শুয়ে পড়েছে, তো স্বপ্নে দেখছে আমি যে কোরআন তেলাওয়াত করে কবর জিয়ারত করলাম, এর এত নেকি আল্লাহ দিয়েছে, সব মুর্দারা এসে ওই নেকি নেওয়ার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতারা যেমন ত্রাণ বিতরণ করে ওইভাবে দিচ্ছে। আল্লাহর ওলি বলেন, আমি ঘুমের মধ্যে দেখলাম স্বপ্নে রুহানিতে যে এক বুড়ি মেয়ে ছেলে, হ্যাঁ উনি বললেন আমি কবরস্থানে ঢুকে পড়লাম, সব কবরগুলোকে চেক করছি, তো একটা কবরে দেখলাম একজন বুড়ি মেয়ে ছেলে চুপ করে শুয়ে আছে। তো আল্লাহর ওলি বলল, কি ব্যাপার, আজকে নেকি ওখানে বন্টন হচ্ছে আর তুমি এই কবর এখানে শুয়ে আছো, ব্যাপারটা কি?
মেয়ে ছেলেটা জবাব দিয়েছিল, আল্লাহর ওলি, আল্লাহর ওলি, ওই রকম নাকি আমার প্রয়োজন নাই, আমি নেব না, কেননা দুনিয়া জমিনে আমি নেকির গাছ বসিয়ে এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
ওই রকম একটা নেকি নিয়ে কি হবে, আমার নেকির গাছ আছে। তো আল্লাহর ওলি বলছে, আমি জিজ্ঞাসা করলাম যে নেকির গাছটা কি? আমার বুড়িমা
বুড়িমা ওই সময় জবাব দিল, ও বাবা ছেলে, ও আল্লাহর ওলি, আমি দুনিয়ায় একটা ছেলে রেখে এসেছি, ছেলেটা আমার আলেম নয়, ছেলেটা হাফেজ কোরআনও নয়, তবে ছেলেটা আল্লাহর কোরআন পড়তে পারে, কোরআন শিখিয়ে রেখে এসেছি, ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আমি তার জনম দুঃখিনী মা আমার জন্য হাত তুলে দোয়া করে আর বলে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়াল্লাহর ওলি, এই দোয়ার বাবার কাছে আল্লাহ আমার কবরটা নেকি দিয়ে ভরে দেন।
ওই রকম একটা নেকি আপনি কখন দোয়া করে গেছেন? আমার নেওয়ার দরকার নেই।
আল্লাহর ওলি বুড়িমাকে জিজ্ঞাসা করে, বুড়িমা ওই ছেলেটা কি করে মা? বুড়িমা বলল, মা আল্লাহর ওলি, আমার ছেলেটা বাজারে মুদি দোকান আছে, মুদি দোকান চালায়, আজান হলে দোকান বন্ধ করে মসজিদে চলে যায়, অনেক সময় দোকানের ভিতরেও নামাজ পড়ে। ছেলেটা দেখতে ভালো, ছেলেটার নাম হচ্ছে আল্লাহর ওলি। বায়োডাটা নিয়ে নিলেন। আল্লামা জাকারিয়া সাহেব রহমাতুল্লাহ আলাইহি লেখেন, ফজরের আযান হয়ে গেল, আল্লাহর ওলির ঘুম ভেঙে গেছে, ফজরের নামাজ আদা করে আল্লাহর ওলি গুটি গুটি পায়ে টুক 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 করে ওই বাজারের ভিতরে চলে গেলেন। গিয়ে দেখে বাজারের কোনায় ওই ছেলেটা দোকান খুলে দোকান সাজাচ্ছে। সে আল্লাহর ওলি গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। ছেলে সালামের জবাব দিলেন। আল্লাহর ওলি জিজ্ঞাসা করলেন, ও বাবা ছেলে, তোমার নাম কি বাবা? ছেলেটার নাম বলল, মিলে গেছে। বাবা ছেলে, তোমার জনম দুঃখিনী মা কি বেঁচে আছে? ছেলে আল্লাহর ওলি বলেন, যে না মায়ের কথা জিজ্ঞাসা করলাম, ছেলেটা আল্লাহর কোরআন রেখে দিয়ে দোকানের ভিতরে শুয়ে পড়ে গড়াগড়ি দিতে লাগলো। ও আল্লাহর ওলি, আমার মা বেঁচে নাই, আমার মা যে মায়ের মতো মা ছিল, কয়েকদিন আগে আমার মা ইন্তেকাল হয়ে গিয়েছে, আমি আর মা বলে ডাকতে পারি না। আল্লাহর ওলি বললেন, ও বাবা ছেলে, স্বপ্নে তোমার মাকে আমি দেখেছি, আল্লাহ তোমার মাকে কবরের ভিতরে তোমার দোয়া বাবার কাছে তোমার মায়ের কবরটা আল্লাহ গুলে গুলশান করে দিয়েছে।
জোরে বলেন সুবহানাল্লাহ। তুমি যে মায়ের নেক ছেলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো আর দোয়া চাও, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমার মা বাপ আমাকে যেভাবে হ্যাঁ রহমতের কোলে লালিত পালিত করেছিল, আজকে আমার মা বাপ আপনার ডাকে সাড়া দিয়েছে, আমার মা বাপকে আপনার রহমতের কোলে আপনি লালিত পালিত করেন। ছেলে দোয়া করছে, বাবা এই আমল ছেড়ে দিওনি, এই আমলটা চালিয়ে যাও।
আল্লাহর ওলি ফরমাচ্ছে, আবার এক সপ্তাহ পরে ওই কবরস্থানে দাঁত দিয়ে আবারও যেতে লাগলাম। কবরস্থান থেকে দাঁড়িয়ে সালাম দিয়ে আবার কোরআন তেলাওয়াত করে দোয়া করলাম। ওই দিন রাত্রিরে আবারও স্বপ্নে দেখি আল্লাহ আমার কোরআন তেলাওয়াতের এত নেকি আল্লাহ দিয়েছেন, ফেরেশতারা সব রুহে রুহে পৌঁছে দিচ্ছে, কেউ বা এসে লাইন দিয়ে দাঁড়িয়ে। কিন্তু আজকে আমি দেখলাম ওই বুড়িমা সকলের আগে এসে দাঁড়িয়েছে।
সুবহানাল্লাহ বলেন। বুড়িমা সকলের আগে। তো আল্লাহর ওলি বলছে, কি ব্যাপার, তুমি গত সপ্তাহে নেকি নিচ্ছিলে না, শুয়েছিলে, আর আজকে একটা নেকির জন্য সকলের আগে এসে দাঁড়িয়েছে।
আল্লাহর ওলি জাকারিয়া সাহেব লেখে, বাবা ওই সময় বুড়িমা জবাব দিল, ওরে আল্লাহর ওলি রে, আমার কপাল মন্দ হয়ে গিয়েছে, যে বেটা আমার জন্য দোয়া চাইতো আমার পাশে নূতন খবর দেখো, আমার বেটা দুদিন আগে ইন্তেকাল হয়ে গিয়েছে, কেউ আর আমার জন্য কাঁদে না, কেউ আর আমার জন্য দোয়া করে না, আমি মুসিবতে আছি। ও আল্লাহর ওলি, একটা নেকির জন্য আজকে আমি ভিখারির মতো দাঁড়িয়ে রয়েছি, কেউ আমার নেকি পাঠানোর মতো নাই রে বাবা। কেননা ময়দানে মাশরে আল্লাহ দরবারে ধরা পড়ে যাব।
কি বুঝলেন? নেক ছেলে রেখে গেলে লাভ আছে না নেই? আরে এ ওয়াজ আমি অনেকবার করেছি, আপনারা ইউটিউব খুললে পাবেন। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি বলেছেন, যদি কোনো বাপ তার ছেলেকে হাফেজে কোরআন অথবা আলেম করে যায়, আর ও ছেলে যদি বাপের লাশ নিয়ে জানাজা নামাজ পড়ায়, হ্যাঁ আল্লামা জালালউদ্দিন সুয়ুতি বলেন, ডান দিকে সালাম ঘুরিয়েছে, বাম দিকে সালাম ঘোরানোর আগে আল্লাহ ওর বাপ মায়ের গোনা দুনিয়াতেই আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলেন। তাহলে একটা আলেম হাফেজ সন্তান যদি রেখে যাওয়া হয়, লাভ আছে না লস? অনেক লাভ, অনেক লাভ। এই জন্য বাপ হাতে না ধরে পায়ে ধরে বলবো, অন্তত জুমার দিনে হোক সময় পেলেই একটু মা বাপের কবরের ধারে দাঁড়াবেন, এতে আপনার লাভ হবে না? রসুল বললেন, সন্তান যখন দাঁড়ায় আল্লাহ ওই সন্তানের দোয়ার খাতিরে সম্মুখের এক সপ্তাহ কবরের আযাব আল্লাহ মা বাপের মাফ করে দেয়। সুবহানাল্লাহ।
বলো। আর ওই যে ছেলে জিয়ারত করে ওর পিছনের এক সপ্তাহের গোনা আল্লাহ মাফ করে দেয়। এখন মানে হুজুর আমরা তো দোয়া কালাম বেশি জানিনি, তো কি বলে দোয়া চাইবো? আল্লামা জালালউদ্দিন সুয়ুতি বলেছে কিচ্ছু জানতে হবে না, একজন মুসলমানের ছেলে অন্তত বিসমিল্লাহির রহমানির রহিম এই এতটুকু তো জানে, ঠিক কি না? আরে এই বিসমিল্লাহর ভিতরে তিনটে আল্লাহ পাকের বড় বড় নাম আছে না নেই? আল্লাহ, বিসমিল্লাহ, রহমান আর রহিম। এই বিসমিল্লাহর ভিতরে ইসমে আজম রয়েছে। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি বলছে ভাড়া করা মৌলভী সাহেবের থেকেও নিজের বাপ মায়ের কবরের ধারে গিয়ে অন্তত একুশ বার বিসমিল্লাহির রহমানির রহিম বিসমিল্লাহির রহমানির রহিম বলে মা বাপের পাগল বেটা হাত তুলে যে দোয়াটাই করে, আল্লাহ তার সন্তানের অন্তরের খবর রাখে, ওই বেটার দোয়ায় কোনো বাধা নেই, ডাইরেক্ট কবুল হয়ে যায়। হ্যাঁ, আল্লাহ তার বাপ মায়ের কবরে আযাব মাফ করে দেন। আপনি একা যাবেন না, আপনার ছোট বাচ্চাটাকে সঙ্গে করে নিয়ে যাবেন, ওকে অভ্যাসটা করান, কি ও প্র্যাকটিস হোক। আপনি মারা গেলে ওই ওই ছেলেটাকে যেন বলতে না হয়, ও তিনটা চিন্তা করবে যে আমার বাপ আমার দাদুর কবর যেভাবে জিয়ারত করতো, কি ওই বাচ্চাটাও তখন আর বড় লাগবে, তখন বড় হবে, ও তখন আপনার কবরটা জিয়ারত করবে। আমার ভাইরা, এই জন্য হাতে না ধরে পায়ে ধরে বলবো, এই দুনিয়া আমাদের বেশি দিনের নয়, ছেড়ে আমাদের চলে যেতেই হবে। একটা দিন আসছে যেদিন আফসোস হবে, আফসোস করে কোনো লাভ হবে না, আফসোস করে কোনো লাভ হবে না। ভাই সত্যি, যখন আর হাঁটুতে বল থাকবে না, মাজা যখন আর দুনু শক্ত হয়ে যাবে, তখন মৃত্যুর চিঠি এসে যাবে, তখন মনে হবে আল্লাহ এই নামাজগুলো আমি কেন ছেড়ে দিলাম, কি আল্লাহ তোমার দরবারে কি জবাব দেবো আল্লাহ। আল্লাহ বলছে ওই সময় আর হাই হাই করে লাভ নেই। হ্যাঁ, যৌবনটা আমাকে দিলি নিতে পারবি না, যৌবনটা এদিক ওদিক দিলি। আমার ভাই অন্তত আল্লাহকে এতটুকু বলেন, আল্লাহ এই চব্বিশ ঘন্টার মধ্যে বাইশ ঘন্টা আমার জন্য, আমি তোমাকে দু ঘন্টা দেবো আল্লাহ, এর বেশি পারবো না। দিন রাতের ভিতরে দুটো ঘন্টা আল্লাহ তোমাকে দেবো। আল্লাহ বলে বান্দারে তাতেই আমি খুশি। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি জানেন আপনার দাম কত? এই এই যারা নামাজি, আপনি জানেন আপনার দাম কত? আল্লাহ পাকের আল্লাহ পাকের কতটা যে রহমতের ফেরেশতা আছে কেউ গুনতে পারবে? এই কেউ গুনতে পারবে আল্লাহ পাকের কত ফেরেশতা? কারো গোনার ক্ষমতা নেই। এক একটা ফেরেশতা কত বড় জানেন? আল্লামা জালালউদ্দিন সুয়ুতি আজাইবুল মালায়েকা বলে একটা কিতাব লিখেছে। ওই কিতাবে লিখেছে সব থেকে ছোট ফেরেশতার কপাল পার হতে তিনশো বছর লাগবে। সুবহানাল্লাহ বলো। এই কত বছর? শুধু এই কপালটা পার হতে তিনশো বছর। আচ্ছা, এই যদি ছোট ফেরেশতা হয়, তাহলে আপনার বড় ফেরেশতা কি নাম? কি বড় ফেরেশতা?
নামটা বলেন না, বড় ফেরেশতার নাম কি? জিবরাইল কত বড়? হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিনের সম্মুখে জিবরাইল দাঁড়িয়ে আল্লাহ পাককে বললেন, ও রব্বুল আলামিন, আল্লাহ কোন ইবাদতে আপনি খুশি হন? আল্লাহ বললেন, জিবরাইল, আমার বান্দা যখন সাজদায় পড়ে গিয়ে সুবহান রাব্বিয়াল আলা এই তাসবিহ যখন তেলাওয়াত করে, আমি আল্লাহ খুশি হয়ে যাই। জিবরাইল সঙ্গে সঙ্গে সাজদায় পড়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কতদিন? ও কোন রেওয়ায়েতে এসেছে হযরতে জিবরিল আমিন চল্লিশ হাজার বছর সেজদায় পড়ে থাকলো। কোন রেওয়ায়েতে এসেছে তিরিশ হাজার বছর সেজদায় পড়ে একটা দোয়া পড়লেন, সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এই দোয়া তিরিশ হাজার বছর পড়লেন। তিরিশ হাজার বছর পরে জিবরাইল সাজদা থেকে মাথা উঠালেন, একটু মনে অহংকার এসে গেল, আল্লাহ সাজদা করলে আপনি যে খুশি হন, আমি তিরিশ হাজার বছর করলাম। আল্লাহ পাক আওয়াজ দিলেন, ও জিবরাইল সালাম, তিরিশ হাজার বছর সিজদা করে নিজেকে বড় গর্বিত মনে করো, বড় বড় মনে করছো জিবরাইল, শুনে রাখো, আমার হাবিবের উম্মতেরা গুনাহগার হবে, খাতাকার হবে, এদের মাথার উপরে গুনার পাহাড় থাকবে। ও জিবরাইল সালাম, ওরা গুনার বোঝা মাথায় নিয়ে যখন সাজদায় পড়ে গিয়ে একবার বলবে সুবহানা রাব্বিয়াল আলা, ও জিবরাইল, তোমার তিরিশ হাজার বছরের সাজদা থেকেও আমার হাবিবের গুনাহগার উম্মাত উম্মতিদের এ একটা সাজদা বড় দামি হয়ে যাবে। আমার আপনার একটা সেজদা কত দাম বুঝতে পেরেছেন? আমার ভাই আর নয়, আমি আপনাদের হাতে না ধরে পায়ে ধরে বলবো, অন্তত নামাজি হয়ে যান। এই এত এতগুলো মানুষ এসছেন, এর ভিতরে একজন একটু হাত তুলে দেখাবেন যে হুজুর আমি জুমা পড়ি, পাঁচ ওয়াক্ত পড়ি না, আমি ইনশাল্লাহ আগামী কাল থেকে পাঁচ ওয়াক্ত পড়বো। একজন হবে? এই আল্লাহ যদি আমাকে নিয়ে যান, অতদিন হায়াতে রাখেন, আর যদি স্মরণ থাকে আমি সোনার মক্কা মদিনায় গিয়ে আপনার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। একজন হবে? একটা ভাই দেখি, তাহলে বুঝবো এই এতক্ষণ ওয়াজ করাটা আমার সার্থক হয়েছে।
একজন হবে না? হুজুর পাঁচশো টাকা ছাড় দিচ্ছি, তো ওই দিনে পাঁচবার সময় দেওয়া যাবে কি? আসলে আপনাদের গ্রাম সব এখানে বেনামাজি বাস করে না, সব নামাজি। এই জন্য কেউ হাত তোলেন, আল্লাহ আপনাদেরকে হেদায়েত নসিব করেন, বুঝেন না? আল্লাহ যদি আবার কোনদিন দেখা করে, আবার দেখা হবে তো নাকি ইনশাআল্লাহ? দেখা হবে ইনশাআল্লাহ, বলুন না ইনশাআল্লাহ। আমি দোয়া করি আল্লাহ আমাদের সকলকে যেন বা ইমানের সঙ্গে আল্লাহ মউত নসিব করেন, বলি আল্লাহুম্মা আমিন। সকলে আসেন আল্লাহ পাকের সম্মুখে দাঁড়িয়ে নবী পাকের মাজারে একটু সালামের তোহফা। ইয়া নবী সালাম। এই মাইক ম্যান কোথায় গেল? যারা বাইরে আসো বাবা, সব মাহফিলের ভেতর চলে এসো। তলাল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদায় ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহ আগদাই আরবে সালাম। উড়িল আল্লাহ আরো বাণী পোহালো দুঃখের রজনী, হইল জগৎ নুরানি আমিনার নয়নের মনি আরবে সালাম।
তোমারি ওসিলা দিয়া কাল দিলেন আদম ও হাওয়া হইল মাবুদ ওদের দয়া কবুল করি এলেন দুআ নবী সালাম। জিবরাইল দিল ও যে আওয়াজ, খুলে দাও আসমান আদের দুয়ার, এসেছে নবী এদের সরদার করিতে আল্লাহ আর দিদার। নবী সালাম ইয়া রাসূল সালাম। নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমেনা, নবীজির দুদুমা হালিমা, নবীজির রওজা মদিনা। নবী সালাম ইয়া রাসূল সালাম। সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম দায়মান আবাদা।
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم
الله
সকলে আসেন আল্লাহ পাকের দরবারে, নিজেদের জীবনের অপরাধের কথা মনে করে সকলে আমরা একবার আস্তাগফার পড়ি।